জনপ্রতিনিধিদের তরফে সাংবাদিকদের সংবর্ধনা প্রদান। রাজনগরের লাউজোর গ্রামে জনপ্রতিনিধিদের তরফে সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হলো। রাজনগর পঞ্চায়েত সমিতির সদস্য সহ রাজনগর ব্লকের তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের চারজন সদস্যের তরফে সংবর্ধনা প্রদান করা হয়। রাজনগর ব্লকের খান আরশাদ, উত্তম মণ্ডল, শফিউল আলম, সোমনাথ দে ও সাগর বাউরিকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ গড়াই, তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের চার সদস্যা অপর্ণা মালি, সরস্বতী দাস, নিবেদিতা গড়াই ও আশা দাস এবং স্থানীয় সুধীজনেরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ফুলের তোড়া দাও। ফুলের তোড়া দিয়ে তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা নিবেদিতা গড়াই। আজকের প্রোগ্রাম রাজনগর ব্লকের জনপ্রতিনিধি পাঁচজন এবং পঞ্চায়েত সমিতির একজন জনপ্রতিনিধি, তারা রাজনগর ব্লকের বিশিষ্ট সাংবাদিকদেরকে আহ্বান জানিয়েছিল যে আপনাদেরকে আমরা একটু কাছে পেতে চাই, আপনাদের কাছে আমরা কিছু অনুপ্রেরণা পেতে চাই, এবং সেই উদ্দেশ্যেই তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী যারা আছেন তাদের পক্ষ থেকে সম্বর্ধনা জানালাম, সম্মান জানালাম। তারা যে সমাজের জন্য পরিশ্রম করে, রোদে জলে ভিজে, শীতে বর্ষায়, গ্রীষ্মে রাত্রে, দিনে দুপুরে মানুষের বিভিন্ন খবর তুলে ধরেন, মানুষের উপকার করেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তাই তাদেরকে আমরা আমাদের জনপ্রতিনিধিদের পক্ষ থেকে সম্মান জানালাম, সম্বর্ধনা জানালাম।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের তাঁতিপাড়া পঞ্চায়েতের চারজন পঞ্চায়েত সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য বা বিরোধী দলনেতা, এই পাঁচজনেই আমরা সাংবাদিক পাঁচজন, উত্তম মণ্ডল, খান আরশাদ, সাগর বাউরি, সোম দে এবং শফিউল আলম, যারা সুশিক্ষিত এবং স্বশিক্ষিত, তাদেরকে আমরা সম্মান জানালাম, শ্রদ্ধা জানালাম।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার গড়াই।
কি পদে ছিলেন?
আমি পঞ্চায়েত সমিতি রাজনগরের বিরোধী দলনেতা,
রাজনগর পঞ্চায়েত সমিতির সদস্য।
রাজনগর পঞ্চায়েত সমিতির সদস্য।